গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম আমার বাইরের বাগানের কিছু গাছপালার সাথে। তো আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি অন্য দিনের তুলনায়। এখন সকাল ছটা বাজে। তো আজকে একটা বিশেষ জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, তো তার জন্যই তাড়াহুড়ো করে যতটা সম্ভব বাড়িতে সেরে তারপর যাব। কাজকর্ম একটু সেরে না গেলে দিদি একা মুশকিলে পড়বে। তো খুব বেশি করতে পারবো না, আমি দিদিকে বলে দিয়েছি রান্নাবান্না সেরকম কোনো আয়োজন রাখবে না, শুধু একটু ভাত আলু সেদ্ধ করে রাখবে, আর বাকি গতকালের যা যা আছে তাই দিয়ে চলে যাবে। তো দেখো আমি ব্রাশটা হাতে নিয়ে ব্রাশ করারও সময় পাইনি, ঝাড়ু দিতে দিতে মুখে ব্রাশ লাগিয়ে নিয়েছি। এদিকে মিনি খুব আমাকে জ্বালাতন করছিল, তাই ওকে আমাদের কুলারের ওপরে বসিয়ে দিলাম। তো আমি ঝাড়ু দিয়ে ব্রাশ করে মোটামুটি টুকটাক কিছু কাজ সেরে স্নান করে চলে এসেছি। এখানে আমি একটু আলতা পরে নিচ্ছি। জানো তো বন্ধুরা, ছোটোবেলা থেকে আমি আলতা পরতে ভীষণ ভালোবাসি। তো আজকে পরেছি একটা বিশেষ কারণে। কারণটা হলো আজকে আমরা যাব নৈহাটি বড় মায়ের বাড়িতে। তো অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যাওয়ার। তো এখানে দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, এখানে স্টেশনে চলে এসেছি। তো অনেক দিন ধরেই যাওয়ার খুব ইচ্ছা ছিল নৈহাটি বড় মায়ের বাড়িতে, কিন্তু যাব যাব করে আর যাওয়া হয়নি। যেহেতু খুব সকালে গেলে ভালো হয়, যত সকালে যাবে তত তাড়াতাড়ি লাইন পাওয়া যাবে, কারণ প্রচুর লাইন হয় যতদূর লোকমুখে শুনেছি। তো আমরা ট্রেনে উঠে পড়লাম, আমাদের গন্তব্যের দিকে পৌঁছাচ্ছি। খুব আনন্দ লাগছে, ফার্স্ট টাইম আমি নৈহাটি বড় মায়ের কাছে যাচ্ছি। তো আমরা স্টেশন থেকে নেমে রিক্সায় উঠে পড়েছি, যেহেতু আমরা চিনতাম না যে এক্স্যাক্ট কোন জায়গাটায় মন্দিরটা, তো প্রথমবার যাচ্ছি বলে রিক্সা নিয়ে নিলাম। কিন্তু রিক্সাতে ওঠার পর বুঝতে পারলাম খুব বেশি দূর নয়, দুজনে মিলে কুড়ি টাকা নিয়েছে, আমরা হেঁটেই আসতে পারতাম, কিন্তু যেহেতু চিনি না তাই রিক্সা করে আসাটাই ঠিক মনে হলো। রিক্সা না নিলেও হতো, কারণ অনেকেই হেঁটে হেঁটে এদিকেই আসছে, সেই ভিড় দেখেই চলে আসতে পারতাম। তাও ভাবলাম ভিড় হবে কতটা, সে বুঝে রিক্সা নিয়েই চলে এলাম। তো দেখো আসার পথে দেখছি চারিপাশে মায়ের ফটো ফ্রেম বন্দি করা।
রাস্তায় প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষের সমাগম এখানে। তো খুব ভালো লাগছে এসে আমরা এখানে লাইনে দাঁড়িয়েছি। তো মন্দিরের সামনে থেকে লাইন ঘুরে ঘুরে একটা গলির মধ্যে দিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে স্বপ্নবীথি পার্ক বলে একটা পার্ক রয়েছে, সেই জায়গায় এসে আমরা লাইন পেয়েছি এবং আমরা লাইনে দাঁড়াতে দাঁড়াতেই আমাদের পিছনে অনেকজন এসে দাঁড়িয়ে পড়লো। তো প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ, মানে যারা এসছো তারা হয়তো জানো কতটা ভিড় হয়। আর সবথেকে বড় কথা, আমরা এসছি আজ শনিবার, তো আজকে শুনেছি বিপত্তারিণী মায়েরও পুজো ছিল, হয়তো সেই কারণেই ভিড়টা আরও বেশি। তবে যাই হোক, খুব ভালো লাগছে লাইনে দাঁড়িয়ে মায়ের মন্দিরে গিয়ে মাকে দর্শন করব বলে যে অপেক্ষা করছি, এই অপেক্ষাটাও যেন খুব আনন্দের। তো আমরা ডালা নিয়ে নিয়েছিলাম, সেখানেই আমাদের জুতো রেখে খালি পায়ে লাইনে দাঁড়ালাম। তো দু ঘন্টা অপেক্ষার পর আমরা মন্দিরে ঢুকতে পারলাম। তো এখানে আমি মন্দিরে আমরা ঢুকে পড়েছি, আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম। নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল বাড়ির সবাইকেই, কিন্তু কতটা ভিড় হবে লাইনে দাঁড়ানো, যেহেতু দুজনই বাচ্চা, দিদি বয়স্ক মানুষ, সেই কারণে রিস্ক নিইনি। প্রথমে আমরা দুজনই এলাম। তো ইচ্ছা আছে আগামীতে ওদের নিয়ে আসার। তো দীর্ঘ দু ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা যখন মন্দিরে ঢুকলাম, তো একটা অদ্ভুত শান্তি। তোমরা সবাই দর্শন করে নাও মায়ের মুখ, কি যে শান্তি মন্দিরের মধ্যে ঢুকে, অপেক্ষার অবসান হয়েছে আমাদের। তো খুব ভালো লাগছে, এক কথায় অসাধারণ। তো তোমরা যে যে ভাবছো মায়ের বাড়িতে আসবে, তোমরা অবশ্যই চলে আসো অপেক্ষা না করে। খুব সোজা স্টেশনে নেবে, পার হবে, যেখানে নামবে সেদিক দিয়েই চলে যাবে। মেন কথা, যেভাবেই হোক, লোকের থেকে খোঁজ করে হোক, কাউকে জিজ্ঞাসাবাদ করে হোক, ফোনে সার্চ করে হোক, যেভাবেই হোক তোমরা চলে আসো। সব থেকে বড় কথা কি জানো, এখানকার সব থেকে ভালো জিনিস যেটা লাগলো, তুমি গরিব হও, তুমি বড়লোক হও, তোমার যত টাকাই হোক, তোমাকে এই লাইনে দাঁড়াতে হবে। কোনো স্পেশাল টিকিট নেই, কিচ্ছু নেই, সবাই সমান বড় মায়ের কাছে। আর একটা কথা খুব প্রচারিত আছে, সেটা হলো ধর্ম যার যার বড় মা সব্বার। এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই আসতে পারে, কোনো সমস্যা নেই। তো পুজো করার পর আমরা একটু নিরামিষ খাবার খেয়ে নিয়েছিলাম, সেটা হলো কচুরি খেয়ে আমরা একটু গঙ্গার ঘাটের দিকে গেলাম। তো সেখান থেকে একটু দাঁড়িয়ে আবার ট্রেন ধরে এই ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। প্রচণ্ড গরম, গরমে একটু কষ্ট হয়েছে, কিন্তু সব মিলিয়ে খুব ভালো। আজকের দিনটা আমার জন্য এত শুভ, আমি কি বলবো।
আজকে আমার এই চ্যানেলে এক হাজার কমপ্লিট হয়েছে সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, এর জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলে যোগ হয়েছো, আমার পরিবারের সদস্য হয়েছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো না দেখে এত সুন্দর একটা সম্পর্ক তোমাদের সঙ্গে আমার হয়ে গেছে যে ভাষায় প্রকাশ করা যাবে না, যে তোমরা না থাকলে হয়তো এটা সম্ভব হতো না।